আমাদের শরীর দীর্ঘদিন ধরে তার প্রয়োজনীয় পুষ্টি এবং খাবার না পেলে স্টারভেশন অবস্থায় চলে যায়। প্রয়োজনের তুলনায় কম পরিমাণে খাবার পাওয়ার কারণে শরীর সেই খাবার ব্যবহার করার পরিমাণ কমিয়ে দেয় এবং খাবারকে জমিয়ে রাখতে শুরু করে। এটি হলো স্টারভেশন অবস্থা। শরীর যখন খাবার ব্যবহার না করে জমাতে শুরু করে তখন ওজন তো কমেই না, বরং অনেক ক্ষেত্রে বাড়তে শুরু করে। অপরদিকে শরীরের ভেতরের কার্যকলাপ কম গতিসম্পন্ন হয়ে পড়ে। দীর্ঘদিন ধরে প্রয়োজনীয় খাবারের অভাবে মেটাবলিক সিস্টেমের কার্যক্ষমতা হ্রাস পাওয়ার কারণে খাবারের ক্যালোরি চর্বি হয়ে শরীরে জমতে শুরু করে। গ্রিন টি কেবল শরীরকে সতেজই রাখে না, সঙ্গে ওজন কমানোর ক্ষেত্রেও কার্যকরী ভূমিকা পালন করে। সবুজ চায়ে রয়েছে অতিরিক্ত অ্যান্টিঅক্সিডেন্ট, যা অতিরিক্ত চর্বি ঝরাতে সহায়তা করে। ফল এবং সবজিতে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং ফাইবার বেশি থাকার কারণে তা কোলেস্টেরল এবং পেটের চর্বি কমাতে সহায়তা করে। পাশাপাশি ফল এবং সবজিতে আঁশ জাতীয় উপাদান বেশি থাকার কারণে ক্ষুধার অনুভূতি হ্রাস পায়। প্রতিদিন অন্তত 4 থেকে 5 ধরনের ফল এবং শাকসবজি খেলে তা অন্যান্য খাবারের প্রতি আকর্ষণ কমায়। এই বিশেষ কয়েকটি কারণেই পেটের মেদ কমাতে ফল এবং শাকসবজি ভালো কাজ করে। প্রতিদিনের খাবারের তালিকায় প্রোটিন থাকা যেমন দরকার, ঠিক তেমনি জরুরি ফ্যাট জাতীয় খাবার। পুষ্টিবিজ্ঞানীদের মতে সব ফ্যাটই শরীরের জন্য ক্ষতিকারক নয়। শরীরকে সব ধরনের খাদ্য উপাদানের সুষম বন্টনই সুস্থতাকে নির্দেশ করে। প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং মিনারেলের মতো দেহে ফ্যাটেরও প্রয়োজন। বিশেষ করে কিছু ভিটামিন শোষণের জন্য প্রয়োজন ফ্যাট। এ, ডি, কে এবং ই ভিটামিনের অভাব দেখা দিতে পারে যদি শরীর তার প্রয়োজন মতো ফ্যাটের সরবরাহ থেকে বঞ্চিত হয়। তাই প্রতিদিনের খাবারের তালিকায় রাখুন কাঠবাদাম, চীনাবাদাম, কুমড়ার বিচি, সিমের বিচি, কিডনি বিন ও জলপাইয়ের তেল। বাদাম এবং দানা জাতীয় খাবার থেকে যে ফ্যাট পাওয়া যায় তাকে পুষ্টিবিজ্ঞানের ভাষায় বলা হয় মনো আনস্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাট রক্ত থেকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে ভালো কোলেস্টেরলের পরিমাণ বাড়াতে সাহায্য করে। মনো আনস্যাচুরেটেড ফ্যাট ত্বক এবং অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের জন্য, চামড়ার মসৃণতার জন্য, তাছাড়া শরীরে মেটাবলিক রেট বাড়ায়, যা ওজন হ্রাসে ভূমিকা রাখে। সামুদ্রিক মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই অ্যাসিড মেদ বৃদ্ধিতে দায়ী চর্বিকে পোড়াতে এবং শরীরে ভালো চর্বির পরিমাণ বাড়াতে সাহায্য করে। সামুদ্রিক মাছ থেকে যে ফ্যাট পাওয়া যায় তার নাম পলিআনস্যাচুরেটেড ফ্যাট। বাদাম এবং জলপাই তেলের মতো সামুদ্রিক মাছেও ফ্যাট ওজন হ্রাসে ভূমিকা পালন করে। রান্নায় যেসব মশলা ব্যবহার করা হয়, যেমন রসুন, হলুদ, দারুচিনি, আদা, পেঁয়াজ, এগুলো বাংলাদেশের আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। মশলার নিজস্ব গুণাগুণের কারণে তা শরীরকে আয়ুর্বেদিক কিছু উপকারিতা দিয়ে থাকে। আবার মশলা খাবারকে সুস্বাদু করার সঙ্গে তা হজমেও সহায়তা করে। আদা, দারুচিনি ও হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট পরোক্ষভাবে ওজন কমাতে সহায়তা করে। শরীর থেকে দূষিত পদার্থ বের করতে পানির ভূমিকা অসাধারণ। এজন্য বলা হয় প্রতিদিন 10 থেকে 12 গ্লাস পানি ওজন হ্রাসে সরাসরি ভূমিকা পালন করে। পানি শরীরকে সতেজ রাখে, অযথা ক্ষুধাভাবকে দূর করে। বারবার পানি পান করার ফলে শরীর চাঙ্গা হয়, মেটাবলিজম বৃদ্ধি পায়। তাই ওজন কমানোর অন্যতম আরেকটি জরুরি পদক্ষেপ হলো পরিমাণ মতো পানি পান করা। আঁশ জাতীয় খাবার রক্তে ইনসুলিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা রক্তের শর্করা নিয়ন্ত্রণ করে। আঁশ জাতীয় খাবারে ভিটামিন বি বেশি থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাশাপাশি শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা রাখার প্রবণতা কমাতে আঁশ জাতীয় খাবার অনেক বেশি সহায়তা করে।